হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে কিছু ভিসা নিউজ থাকবে এবং আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Coldiretti nulla osta নিয়ে। যাদের সংস্থার মাধ্যমে nulla osta উঠছে, মূলত তাদের যাদের nulla osta এক পেজের, সম্ভবত Coldiretti nulla osta এক পেজেরই হয়। তো সেক্ষেত্রে সেটা নিয়েও কিছু আলোচনা করব। হয়তোবা আমার চ্যানেলে এখনও Coldiretti বিষয়ে আমি হয়তোবা পুরোপুরি ভিডিও করি নাই বা কোনো এক বিষয় মনে হয় বলছিলাম, তবুও আজকে বিষয়টা Coldiretti nulla osta নিয়ে থাকবে। সো চলুন প্রথমেই শুরু করি হচ্ছে ভিসা খবর নিয়ে। ভিসা হয়েছে একজনের, তিনি এক হিসেবে আমার এই চ্যানেলে প্রথম ওয়েব ফর্মে পূরণ করে যে ভিসা পেল সেটার নিউজ। তো তার হিস্ট্রি যদি আমি বলি, তিনি আমাকে নক দিয়েছিল এপ্রিলের 16 তারিখে। তিনি আমার নতুন সাবস্ক্রাইবার। তিনি যেটা হচ্ছে আমার nulla osta উঠছে 20/12/24 তারিখ, মানে হচ্ছে যেহেতু তার 20 তারিখ ডিসেম্বর মাসে 24 সালে, 2024 সালে ডিসেম্বরে 20 তারিখে তার কিন্তু nulla osta উঠেছে। তো সেক্ষেত্রে তিনি কিন্তু সে আওতায় পড়বে ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার। তো সেক্ষেত্রে তিনি কিন্তু নতুন সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট নেয় কত তারিখে? 3 এপ্রিলে। তো ভিএফএস গ্লোবালে সাবমিট করে 9 এপ্রিল। যেহেতু 3 এপ্রিলে তিনি অ্যাপয়েন্টমেন্ট নিছে, এক মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্টের টাইম থাকে যে এক মাসের মধ্যে যে কোনো ওয়ার্কিং ডেইসে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটা জমা দিতে পারবেন। তো সেহেতু তিনি ভিএফএস গ্লোবালে সাবমিট করেন 9 এপ্রিল। যাই হোক, তিনি কিন্তু 9 এপ্রিলে জমা করেনি, তিনি ডেটটা হয়তো বা ভুল লেখছেন, কারণ আমি তিনি তার রেফারেন্স আইডিতে ওইখানে 10 লেখা ছিল। তো সেহেতু আমি তাকে বলছিলাম যেটা 10 এপ্রিল হবে। যাই হোক, এখন তিনি যেটা জানতে চেয়েছিলেন সেটা অবশ্যই আমি এটা সম্পর্কে অনেক আগেও ভিডিও করছিলাম যে মেসেজগুলো যে আসে ধাপে ধাপে এবং কোন মেসেজের মানে কি সেই বিষয়ে কিন্তু তিনি জানতে চেয়েছিলেন। প্রথম মেসেজ যখন আপনি অ্যাপ্লিকেশন জমা দিবেন তখন আপনার প্রথমেই যে মেসেজটা আসবে সেটা হচ্ছে ভিএফএস গ্লোবাল থেকে। ভিএফএস গ্লোবাল যে আপনার পাসপোর্ট রিসিভ করলো সেটার মেসেজ, যে ভিএফএস গ্লোবালে এই দেখেন এখানে has been receive by Italy visa application centre. তো ইটালি ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার কোথায়? ঢাকাতে, চিটাগাংয়ে আর সিলেটে, তাই না? তিনি যেহেতু ঢাকাতে দিচ্ছেন তো এটা হবে কোথায়? নাফি টাওয়ারে। তো এই নাফি টাওয়ারের যে ভিএফএস গ্লোবাল আছে সেখানে মেসেজ প্রথমে আসবে যে তার ফাইলটি আপনার রিসিভ করছে, ভিএফএস গ্লোবাল রিসিভ করছে। পরে যে মেসেজটি আসবে সেটা হচ্ছে ভিএফএস গ্লোবাল থেকে ইটালি অ্যাম্বাসিতে সেটা পাঠিয়েছে এবং ইটালি অ্যাম্বাসি যেটা রিসিভ করছে, তো সেকেন্ড মেসেজ আসবে। থার্ড মেসেজে কিন্তু আপনাকে জানিয়ে দেবে যে আপনার কালেকশন আসবে, কালেকশন মেসেজ। তো থার্ড এই প্রসিডিওরে কিন্তু আপনার ভিসার আসবে, মানে ভিসা আপনি পাবেন। তো এই দেখেন, এই যে তার লাস্ট মেসেজটা ছিল এই যে your passport decision and envelope application ready for collection. তো তার কালেকশন মেসেজ, তবুও তার সন্দেহ ছিল যেহেতু তিনি নতুন ওয়েব ফর্মের মাধ্যমে পূরণ করছে এবং ভিসার ক্ষেত্রে তিনি একটু সন্দেহ ছিল। যাই হোক, আমিও তবুও তাকে বলছিলাম যে স্টেপ মাইসি যদি ভিসা হয় আপনার মালিকও জেনে যাবে, because step মাইসি থেকে স্ট্যাটাস চেঞ্জ হয়। তিনি আমাকে নক দেয়, সেটা হচ্ছে এই যে দেখেন, আমি যদি দেখাই, আলহামদুলিল্লাহ ভিসা পাইছি। তো ওকে, আমি তার সিটিটা জানি না, হয়তো অনেক অনেক দিন হয়ে গেছে, এই জন্য তারান্তো সিটি থেকে। তো মনে রাখবেন, তারান্তো সিটি থেকে তিনি ওয়েব ফর্মের মাধ্যমে আমার সাবস্ক্রাইবার প্রথম কোনো ব্যক্তি তিনি ভিসা পেলেন ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে। তো তাকে ওকে তিনি একটা ইনফরমেশন দিলেন যে 100 প্লাসের মতো ভিসা হয়েছে। তো আজকে বোঝা যাচ্ছে, আমি আগেও কয়েকটা গ্রুপে দেখছি যে আজকে কিন্তু প্রচুর পরিমাণে ভিসা হয়েছে ইটালি এম্বাসিতে, যেটা আমি সরাসরি যারা আছেন তারা তাদের থেকে হয়তোবা কোনো পেজের মাধ্যমে তারা বলছেন। এখন এটা সত্যি হতে পারে, কিন্তু 100 প্লাস ভিসা যে ওয়ার্ক ভিসা তা না, এটা সব মিলিয়ে ফ্যামিলি ভিসাও থাকবে, আবার স্টুডেন্ট ভিসাও আছে হয়তোবা কিছু, তো সব মিলিয়ে 100 প্লাস ভিসা। তো আমি তাকে জিজ্ঞেস করলাম ফ্যামিলি ভিসা কি বেশি নাকি, তো 50-50 বলছিলেন তিনি। যাই হোক, তার নুলস্থা কিন্তু ছিল হচ্ছে সিজনালে, তারান্তো সিটি, আবারও বলি সিজনালে, এবং তারা কিন্তু 8 জন ব্যক্তি ছিল, 8 জন ব্যক্তি একসাথে ভিসা পাইছে। 8 জন ব্যক্তিই কিন্তু ওই ওয়েব ফর্মের মাধ্যমেই, এই যে আমি বলছিলাম ওয়েব ফর্মের মাধ্যমেই তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল এবং প্রায় কয়দিনের মাথায় তারা ভিসা পেল। 3 এপ্রিলে তারা অ্যাপ্লিকেশন করলো, সাবমিট করলো আর কি অ্যাপয়েন্টমেন্টের জন্য WEB FORM. তো তারপর 10 তারিখে তারা জমা দিল। আজকে কয় তারিখ? আজকে 27 তারিখ, ঠিক আছে? তো প্রায় 17 দিনের মাথায় তারা ভিসা পেয়ে গেল খুব তাড়াতাড়ি। যাদের এখন দেখা যাচ্ছে যে ওই 22শে অক্টোবরের পর থেকে যাদের নুলস্তা উঠছে, তারা যদি ওয়েব ফর্মের মধ্যে করেন খুব তাড়াতাড়ি ভিসা হওয়ার চান্স আছে। যেহেতু তার প্রায় যদি হিসাব করি হয়তোবা 20 দিনের মতো ওয়ার্কিং ডেজের মতো লাগছে তার, যদি অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করি। ওকে, এখন যেটা আমি ভিডিওতে প্রথমেই শুরুতে বলছি যে Coldiretti সম্পর্কে কিছু একটা বলবো, আর Coldiretti সম্পর্কে কিছু ধারণা দিব আপনাদের। Coldiretti আসলে মানে কি? Coldiretti একটি ইটালীয় বড় কৃষক সংগঠন। এটা হয়তোবা আমি অনেক আগে একটা ভিডিওতে ছোট্ট আকারে বলছিলাম। তো এখানে দেখেন এদের ওয়েবসাইটটা দেখেন, এটা এই যে দেখেন coldiretti.it। তো এদের কাজ কি আসলে? অনেকেই আমাদের বাংলাদেশে আছেন যারা Coldiretti নুলস্তা নিয়ে বসে আছেন, এবং Coldiretti একটা সুবিধা হচ্ছে এই নুলস্তাগুলো খুব তাড়াতাড়ি ওঠে এবং এই নুলস্তাগুলোর কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয় এমনি নর্মাল নুলস্তার তুলনায়, because এরা হচ্ছে বড় সংগঠন। কিন্তু এই অবস্থাতে এখন বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে এই সব নুলস্থাও কিন্তু এখনও আটকে আছে, এবং বাস্তব বিষয় হচ্ছে এগুলো কিন্তু অনেক লেটে হচ্ছে, ঠিক আছে? যেটা প্রথমে হওয়ার কথা ছিল এগুলো হচ্ছে আরও লেটে। এখন এর কাজ কি? Coldiretti অনেকে তো প্রথম পেজেই নুলস্তাতে পায়, তো এদের কাজ কি? এরা হচ্ছে আসলে ইটালির মালিক এবং কৃষি সংস্থার মধ্যে যে কর্মীগুলো আছে এদের সাথে সমন্বয়কারী, ঠিক আছে? এদের হয়ে কাজ করে, ঠিক আছে? ধরেন আপনার সিজনাল কৃষি শ্রমিকগুলো যে নিয়োগ করে না, যে ইটালি যে সিজনাল যে নিয়োগ করবে, এগুলোর বেশিরভাগই আপনার দেখা যায় যে ওরা এই দায়িত্বটা নিয়ে থাকে যাতে আপনার মালিকের ওপর চাপ কম বা বেশি না নেওয়া হয় আর কি। তো তারাই এই দায়িত্বগুলো পালন করে এবং মালিকরাই এইসব সংস্থার মাধ্যমে আর কি নুলস্তাগুলো পরিচালনা করে। তো অনেক সময় এই নুলস্থুলা আবেদন প্রক্রিয়া অনেক ধীরগতিতে হন বর্তমানে দেখা যাচ্ছে, কিন্তু এটাগুলো আগে হওয়া উচিত ছিল। যাই হোক, সরকার ও কৃষি প্রতিষ্ঠানগুলো মাঝে মধ্যে এই সংস্থার মাধ্যমে আসলে বিশেষ ভূমিকা পালন করে আর কি এই সংস্থাগুলা। তো এই কলদরিত্তির কাজই হচ্ছে, যদি এর আমি ফুল মিনিং বলি কলদরিত্তি, দেখেন কনফেডারেশনে নাজিওনালি Coldiretti। তো এটা হচ্ছে ইটালির একটা সবচেয়ে বড় কৃষি সংগঠন। এখন দেখেন এখানে এরা কিভাবে কাজ করে, এদের যখন নুলস্তা বের হয় তো এদের নুলস্থাটা একটু ভিন্ন আকারে আপনার ভেরিফিকেশন হয়। প্রথমত এদের ভেরিফিকেশনটা কোস্তুরাতে থেকে হয়, ইটালি যে কোস্তুরা থাকে, ঠিক আছে, তো এই কোস্তুরা থেকে হয়। এবং এর আরেকটা জিনিস হচ্ছে এর প্রথমত কোস্তুরা থেকে আপনার একটা আইডেন্টিফিকেশন নাম্বার থাকে, ওই আইডেন্টিফিকেশন নাম্বার থেকে এর ভেরিফিকেশন হয়। যখন এর ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যায় তার পরবর্তী যে ধাপটা থাকে সেটা হচ্ছে লেবার মিনিস্ট্রি থেকে। তো লেবার মিনিস্ট্রি যখন এটা অনুমোদন দিয়ে দেয় তখনই কিন্তু আপনার ইটালির ফরেন মিনিস্ট্রি এটা ডাইরেক্ট আপনার ইটালি এম্বাসিতে জানিয়ে দেয় যে এটা ভেরিফাই হয়ে গেছে, তখন এটা ভিসা দিয়ে দেয়। কিন্তু দেখা যায় যে কোস্তুরার জিনিসগুলা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু লেবার মিনিস্ট্রি সার্টিফিকেটটা দিতে অনেক দেরি করে। তো কয়েকদিন আগে আমার এক সাবস্ক্রাইবার কিন্তু আমাকে যোগাযোগ করে। আমি প্যাকের মধ্যে একটা, তিনি বুঝতে পারছিলেন না প্যাকের মধ্যে কী লেখা, তখন দেখলাম যে প্যাকের মাধ্যমে তিনি হয়তো মিনিস্ট্রি থেকে, ইটালির ফরেন মিনিস্ট্রি থেকে কিন্তু প্যাক পাঠাইছিল। তো ফরেন মিনিস্ট্রি থেকে রিপ্লাই আসছে যে আপনার কোস্তুরা থেকে আপনার Coldiretti অবস্থাটা হয়ে গেছে ভেরিফাই, কিন্তু এখন লেবার মিনিস্ট্রিতে বাকি আছে। এই লেবার মিনিস্ট্রি থেকে হলেই কিন্তু তারা ভিসাটা ইস্যু করে দেবে এবং ইটালি এম্বাসিতে জানিয়ে দেবে তার পরবর্তী ভিসা পদক্ষেপ নেওয়ার জন্য। সো বুঝে গেলাম তো Coldiretti নুলস্থাটা এবং এই সংস্থাটা কাজ কি, ঠিক আছে? এখন আমি আগেও বলছিলাম Coldiretti নুলস্থাগুলো কিন্তু আগে উঠে এবং আপনার কাছে যে উঠছে আগে এগুলো কিন্তু আছে, আপনার কাছেই আছে, কিন্তু এখন এগুলোও কাজগুলো দেরিতে হচ্ছে। কি করবে আর ইটালি এম্বাসি? দেখেন ইটালি প্রশাসন যেই কাজগুলো আর তাড়াতাড়ি হওয়ার কথা সেই কাজগুলোই কিন্তু এখন পেন্ডিংয়ে রয়ে গেছে। ওকে, খুব দুঃখের সাথে জানাচ্ছি যে আমার এইমাত্র আমি লক্ষ্য করলাম আমার ভিডিওটা রেকর্ডিং হচ্ছে না এবং আমার ভিডিওটা চলছেই না। কারণটা হচ্ছে আমার চার্জে ছিল ক্যামেরা চার্জ শেষ হয়ে গেছে এবং শুধু আপনারা ভয়েসটা শুনতে পাচ্ছিলেন। তো আপনাদের যাতে বিরক্ত না লাগে সেক্ষেত্রে কিন্তু আমি কিছু ট্যাক্স অ্যাড করছি এটা পরবর্তীতে। এখন যদি আবার রিশুট করতে যাই তাহলে আসলে অনেক সময়ের ব্যাপার, তো সেই জন্য যদি আপনাদের কষ্ট লেগে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি আপনি বুঝতে পারবেন। ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।